বলয়ের মুখ নয় যেন বিধুরে,
বলাইয়ের মুখ নাই যেন বিধুরে,
গগন হতে নেমেছে রে, বলয়ের মুখ নয় যেন বিধুরে,
যেন গগন হতে বলাইয়ের মুখ নাই যেন বিধুরে,
যেন গগন হতে নেমেছে রে, বলয়ের মুখ নয় যেন বিধুরে।
যেন গগন হতে নেমেছে মুখ নাই যেন বিধুরে।
দেখো কত শোভা হয়েছে রে, বলয়ের মুখ নয় যেন বিধুরে।
হয়েছে রে মুখ নাই যেন বিধুরে।
আহা, কি বলছে? বলাইয়ের মুখ নয় যেন বিধুরে। ও বাবা, যেই না সূর্যের কিরণ বলরামের শ্রী অঙ্গে লেগেছে, কতই না শোভা বর্ধন করছে, দেখতে কত সুন্দর লাগছে। আর বলরামের স্বভাব কেমন ছিল গো? কেমন ছিল না? বলরাম ছিল একটু তোতলা। কি একটু তোতলা ছিল। তাই কি করছে, কি বলছে জানো? যে যত তু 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 করে বুকি বহি পরে, সে কি কমলের মধুরে,
যত তু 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 করে বুক বহি পদে, সেটি কমলের মধুরে।
বুকি বহি পরে সেতে কমলের মধুরে,
তু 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 করে বুক বহি পড়ে, সেটি কমলের মধুরে।
যেন মধু ঝরে ঝরে পড়েছে,
যেন মধু ঝরে ঝরে পড়িছে,
যেন মধু ঝরে ঝরে পড়ছে,
যেন মধু ঝরে পড়িছে।
ওগো শ্বেত শত দলে হতে যেন মধু ঝরে ঝরে পড়ছে।
ওই না সে শত দল হতে যেন মধু ঝরে ঝরে পড়িছে।
যা ভক্ত ভ্রমর পান
আহ মধু
নিতাই গৌর হরি বল হরি বল।
ঝরে পড়েছে,
যা ভক্ত ভ্রমর পান করে,
আহ মধু ঝরে ঝরে পড়েছে।
ভক্ত ভ্রমর পান করে।
ওই মধু ঝরে ঝরে পড়িছে, মধু ঝরে ঝরে পড়িছে।
বলরাম যত কথা বলে তত তার মুখ দিয়ে লালা পড়ে। যা ভক্ত আজ ভ্রমর তা পান করে গো। হ্যাঁ, তাহলে ভক্ত কাহাকে বলে গো? ভক্ত কাহাকে বলে? ভক্ত শব্দটি কয়টি অক্ষর দ্বারা গঠিত গো? তিনটি অক্ষর দ্বারা গঠিত, তাই না? তাই মহাজন বলছে ভরিয়াছে
পড়িয়াছে
ককারে কামনা বাসনা দিয়ে বিসর্জন,
বিসর্জন।
তকারে তন্ময় হয়ে ভাসে কৃষ্ণ, তাহাকেই ভক্ত বলে শ্রীমুখ প্রকাশে।
ত্রিমুখ প্রকাশ
কি বলছেন? ভকারে ভববন্ধ, ওমা, আমরা যখন তখন এই ভব ছেদন করে তাকে কিন্তু একাই যেতে হবে, তাই না? তাই বলছেন ভকারে ভব বন্ধন করিয়া ছেদন, ককারে কামনা বাসনা দিয়ে বিসর্জন। আজ কামনা বাসনা যদি কেউ ত্যাগ করতে না পারে তাকে কোথায় যেতে হবে জানো? হ্যাঁ, তোমরা তার চরণে আশ্রয় হও। আর তকারে তন্ময় হইয়া ভাসি কৃষ্ণ প্রেম রসে, তাহাকেই ভক্ত বলে শ্রীমুখ প্রকাশে। বাবা, ভক্ত হওয়া ভক্ত তো সবাই হতে পারে না গো, পারে? ভক্ত সবাই হতে পারে না। কেন জানো? কারা? যেজন কৃষ্ণ প্রেম মেতে থাকে, শয়নে নিদ্রা জাগরণে সকল সময় কৃষ্ণ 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 বলে মেতে থাকে। কৃষ্ণকে ভালোবাসো? কৃষ্ণকে কি ভালোবাসো জানো? ওই কৃষ্ণকে ভালোবাসলে কি হয় জানো? কি হয় জানো? কৃষ্ণকে পাওয়া অত সহজ নয়। তোমাকে সে পদে পদে পরীক্ষা নেবে, তবেই কিন্তু তুমি তার চরণে পাবে, তাই না? এবার এইসব বলরাম কি করছে? সাজ সজ্জা করছে, কোষ্ঠে যাবে তো, তাই না? প্রথমে কি করেছে? মাথাতে পাগ বেঁধেছে, তারপরে গলে গুঞ্জমালা পড়েছে, আর শোভন কুণ্ডল সাজে, কানে দুল পড়েছে, সুন্দর করে আজ গোষ্ঠে যাবে বলে সুসজ্জিত হচ্ছে। তার চলন ভঙ্গিমা কেমন জানো? জানো? তাহলে শোনো কি বলছে। ওগো নব নটবর নীলাম্বর,
নব নট বড় নীলাম্বর,
নব নটবর নীলাম্বর,
নব নট বড় নীলাম্বর,
লম্ফে ঝম্পে আওয়ে,
আহলম্পে ঝম্পে আবে।
মদে মাতিল কুঞ্জর গতি,
আমার মাতালা কুঞ্জর গতি,
মদে মাতিল কুঞ্জর গতি,
মনে মাতাল কুঞ্জর গতি,
ওগো উলটে পালটি চলে, উলটে পালটি চলে।
ওই উলট পালটি চলে গো, উলট পালটি চলে।
আজ আমার বলরাম দাদা কত নটন ভঙ্গি করে চলেছে। হ্যাঁ, আর এদিকে গগন হতে সূর্যের কিরণ যেই না বলরামের শ্রী অঙ্গে লেগেছে। ওমা, আমরা যখন পথে হাঁটি, যখন রোদ লাগে, তখন কি দেখতে পাবো? কিছু দেখতে পাও? প্রতিবিম্ব, অর্থাৎ ছায়া। আর বলরাম তো একটু ছোট, তাই না? তার প্রতিবিম্ব কিন্তু জ্ঞান নেই। হ্যাঁ, প্রতিবিম্ব তার জ্ঞান নেই। তার সঙ্গে তিনি কি করছেন? কলহ ঝগড়া করছেন। কিভাবে জানো? কি বলছে? বলছে লো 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 লড়বি নাকি,
লড়বি নাকি,
লো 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 লড়বি নাকি,
লড়বি নাকি,
হ্যাঁ রে আমার সনে লড়বি নাকি।
বল আমার সনে লড়বি নাকি,
তখন বলরাম কি বলছে না, ওই ছায়াকে বলছে পারবি না,
পারবি না ভাই, পারবি না রে।
পারবি না, আমি নয় ভাই কানাই আছে লড়বি বটে পারবি না,
আহা আঙ্গিনায় ভাই কানায় আছে, লড়বি বটে পারবি না রে।
আমি নয় ভাই কানাই আছে লড়বি বটে পারবি না,
ওই আঙ্গিনায় ভাই কানায় আছে,
আমি হলাম দিদি ঘরের দাদা,
ভাই কানায় আছে,
আমি হলাম ঘরের দাদা।
আঙ্গিনায় ভাই কানায় আছে, লড়বি বটে পারবি না রে, লড়বি বটে পারবি না রে।
বলরাম তখন মনে মনে চিন্তা করছে, এই বেটার আমি যেমনটা করছি এই বেটা ঠিক তেমনটাই করছে গো। হ্যাঁ, ভয় পেলে তো চলবে না, তাহলে কি করতে হবে? হ্যাঁ, শক্তির প্রয়োজন, তাই না? তাহলে শক্তি কোথা থেকে পাবো? কোথা থেকে পাবো?
তাই কি করছে জানো? করে পাচনি কক্ষে দাবি,
করে পাচনি কক্ষেতে দাবি,
করে পাচনি কক্ষে দাবি,
ওই করে পাচনি কক্ষেতে দাবি,
রাঙা ধুলি গায়ে মাখে।
আবার রাঙা ধুলি গায়ে মাখে।
কাকা কাকা কানাই বলিয়া,
কাকা কাকা কানাইয়া বলিয়া,
কাকা কাকা কানাই বলিয়া,
কাকা কাকা কানাইয়া বলিয়া,
ঘন ঘন গো ডাকে গো,
ঘন ঘন কে গো
আহা ঘন ঘন গো ডাকে। ঘরের মধ্যে পাচনি করছে আর বলছে এক কানাই, এক কানাই রে। এদিকে বলরাম কাঁদছে, আর বলরাম ভাবছেন যে আমার ধরিত্রী দেবী কাঁদছেন। তখন কি করেছে? পদাঘাত মারি
মারি
কহে দিন বেরি,
কহে দিন
স্থিরা ভব ধরণী, শশী শেখর কহে হল ধর পদতলে জনে ছনি।
পদতলে যাও নিছনি।
বেশ, তবে তাই হোক। আর এদিকে সমবায় রাখালগণ গোষ্ঠের সাজে সুসজ্জিত হয়ে সকলে এসেছে, উপস্থিত হয়েছে। আর এদিকে গগনে বেলা নেই, গোঠের অধিক বেলা জেনে ধেনুবৎস হাম্বা হাম্বা ধ্বনি করছে। এদিকে বলরাম এসে বলছে, এই সীতা।
প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।